বাগান বিলাসের কিছু আশ্চর্যজনক তথ্য আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। আমরা কিছু চিত্রার আইডি দেখাবো, যেগুলির নামের সঙ্গে চিত্রার নামটি না লেখা থাকলেও সেটি কিন্তু চিত্রা গোত্রের আইডি। তো যারা নতুন বাগানি তাদের জন্য খুবই হেল্পফুল এই ভিডিওটি, এবং যারা পুরনো বাগানি তাদের জন্যও খুব হেল্পফুল। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, পরবর্তীতে আপনাদের আইডি চুজ করার ক্ষেত্রে অনেকটাই সাহায্য করবে এই ভিডিওটি। চিত্রার কম বেশি ছাব্বিশ থেকে তিরিশটি আইডি আছে, আর এই ভিডিওতে আপনাদের দেখাবো চিত্রার দশটি ভ্যারাইটি, যাদের নামের সঙ্গে চিত্রা লেখাটি সবসময় না থাকলেও এরা চিত্রা গ্রুপেরই। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। আর আপনারা যারা বাগান বিলাসের গাছ লাগাবেন ভাবছেন তাদের জন্য বেস্ট সময় এটি। এই সময় আপনারা গাছের কোয়ালিটি সবথেকে ভালো পাবেন এবং দামও অনেকটাই কম পাবেন। এবার আইডিগুলি দেখে নেওয়া যাক। এক, চিত্রা ইন্ডিয়া। এই আইডিটি আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন, আর এর কালার ও কিন্তু মাল্টি কালার এবং দামও অনেকটাই কম থাকে অন্য যে কোনো আইডির তুলনায়। দুই, চিত্রা ক্রিম। এই আইডিটি ক্রিম কালারের ফুল দেয়। এই আইডিগুলো মালয়েশিয়ান আইডির তুলনায় একটু কম ফুল হয়, কিন্তু এদের ফুলের লং লাইফ অনেকটাই বেশি। গাছ যত পুরানো হয় গাছের ফুলের পরিমাণ তত বাড়তে থাকে। তিন, গোল্ডেন রাও। এইটি চিত্রার একটি আইডি, কালার কিন্তু অসাধারণ, আপনারা দেখতেও পাচ্ছেন এর ফুলের কালার অসাধারণ কালার এটি, এবং মাল্টি কালার, সাথে সাথে এর কালার কিন্তু খুবই উজ্জ্বল। Four, golden sunshine. Golden সানশাইনের colour অপূর্ব, আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন। ফুলের লং লাইফ অনেকটাই বেশি অন্য যে কোনো আইডির তুলনায়। এই গাছটি যত পুরানো হবে তত বেশি পরিমাণে ফুল দিতে থাকে। অল্প বয়সের গাছে বছরে এক থেকে দুবার ফুল দিতে পারে। ফাইভ, গোল্ডেন পেড্রো। এর কালারও অসাধারণ, স্ক্রিনে আপনারা তো দেখতেই পাচ্ছেন এর কালার। ব্লুমস সমস্ত চিত্রাগোত্রের গাছে যেমন হয় তেমনটাই হয়, এর ব্লুমস মাঝারি রকম। গাছের বয়স বাড়ার সাথে সাথে ব্লুমস বাড়ে, সেটা আপনারা জানেন, চিত্রাগোত্রের নিয়ম এটি। ভিডিওর মাঝে ছোট্ট একটি অ্যানাউন্স, বাগান বিলাসের হাই কোয়ালিটি মিশ্র খাবার এখন পাবেন মাত্র ষাট টাকা কেজিতে। এই মিশ্র সারটি ব্যবহার করলে আপনার গাছের হেলথ যেমন ভালো থাকবে, সাথে সাথে ফুলের পরিমাণও অনেক বেশি বাড়বে।
আপনারা এই খাবারটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। অল ওভার ইন্ডিয়াতে আমরা এই খাবারটি ডেলিভারি করে থাকি। Six, Chitra batik. Chitra batik অসাধারণ একটি আইডি। এর পাতার কালার ফুলের মতোই সুন্দর, ফুলের প্যাটার্ন অনেকটাই বড়, সাথে সাথে ফুলের সেলফ লাইফের কথা যদি বলা যায় অনেকটাই বেশি হয়। একবার এই ফুলটি ফুটলে এক থেকে দেড় মাস পর্যন্ত গাছে স্টে করে এই ফুলটি। Seven, Chitra splash, Chitra butterfly অথবা চিত্রা ভেরিকেটেড, এই সবগুলি কিন্তু একটি আইডি। একটির আইডির এতগুলি নাম। এই আইডিটির ব্লুমস একটু কম, গাছের বয়স বাড়ার সাথে সাথে ব্লুমসটা একটু বাড়ে এবং ফুলের পরিমাণটা অনেকটাই বেশি থাকে। নাইন, এটি সাউথ ইন্ডিয়ানের আইডি চিত্রাগোত্রের। এই আইডিটির কালার নিয়ে বলার মতো তো কিছুই নেই, সেই লেভেলের কালার। আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন এর কালার কত সুন্দর। আপনাদের আরও একটি ব্যাপার বলে রাখি, এই যে চিত্রার আইডিগুলি আছে, এই আইডিগুলি কিন্তু বছরের যে কোনো সময় সাদা কালারের ফুল দিতে পারে। পরে আবার ফুল আসার সময় এটি যেমন আইডি ছিল তেমনটি হয়ে যায়। টেন, সুফিয়া ইন্ডিয়া, এটিও চিত্রার ক্রস আইডি। এর কালারও খুব সুন্দর, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ফুলের সেলফ লাইফ অনেকটাই বেশি। আর ব্লুমসের কথা যদি বলি, মাঝারি রকম ব্লুমস। আজ এই পর্যন্ত। চিত্রার আরও দশটি আইডি নিয়ে আমরা হাজির হব পরের একটি ভিডিওতে। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার কাছে চিত্রার কি কি আইডি আছে। আর যারা যারা ফায়ার ওপাল গিফট পাওয়ার জন্য সিলেক্টেড হয়েছিলেন তাদের গিফট কুড়ি তারিখের মধ্যে ডিসপ্যাচ করা হবে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।